ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীর বিসিক সংলগ্ন এলাকায় ও মহিপাল হাইওয়ে থানার সামনে কালবৈশাখী ঝড়ো হাওয়ায় গাছ উপড়ে পড়ে মহাসড়কের উপরে পড়েছে। এতে মহাসড়কের একপাশে চট্টগ্রামমুখী লেনে যান চলাচল বন্ধ হয়ে যায়। সোমবার দুপুর 3টার দিকে ফেনীর মহিপাল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোস্তফা কামাল এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন,
ধন্যবাদ আপনাকে। কিছুক্ষণ আগে ওই যে একটা হঠাৎ ঝড় তুফানের কারণে রাস্তায় দুটি গাছ উল্টে পড়ে, যার কারণে আমরা ফায়ার সার্ভিস, মহিপাল হাইওয়ে থানা পুলিশ একসাথে কাজ করে গাছগুলো সরাইছি স্থানীয় লোকজনের সহায়তা সহ। এখন যান চলাচল স্বাভাবিক আছে, উভয় লেনে যানবাহন চলাচল করতেছে।
তীব্র ঝড়ে দুই স্থানে গাছ উপড়ে পড়ে মহাসড়কের যান চলাচল বন্ধ হয়ে যায়, যার কারণে আনুমানিক 5 কিলোমিটার সড়ক জুড়ে যানজটের সৃষ্টি হয়। তবে ঢাকামুখী লেন দিয়ে যান চলাচল স্বাভাবিক রয়েছে। পরে ফায়ার সার্ভিস ও মহিপাল হাইওয়ে পুলিশের সহযোগিতায় যান চলাচল স্বাভাবিক হয়। আবহাওয়া অফিস জানায়, দুপুর 1টা 50 মিনিট থেকে 3টা পর্যন্ত 107 মিলিমিটার বৃষ্টি হয় ফেনীতে। Fire service and civil defence ফেনীর সিনিয়র স্টেশন অফিসার আব্দুল মাজেদ বলেন,
বাতাস এবং বৃষ্টির সাথে সাথে বেশ কিছু জায়গায় আপনার রাস্তা গাছ পড়ে যায় এবং রাস্তা বন্ধ হয়ে যায়। বিশেষ করে মহাসড়কে হাজারী রোডের মাথায় মহাসড়কে একটা রেস্কিউ গাছ অপসারণের কাজ করি। তারপরে এসে আমরা লালপুলে রাস্তা বন্ধ হয়ে যাওয়া গাছ অপসারণ করে পরবর্তীতে আমরা এই দাউদপুর কাঁচা বাজারের পরে একটা গাছ পড়ে পুরাটা রাস্তা বন্ধ হয়ে যায়। এটার অপসারণ আমরা কাজ করতেছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এটা শেষ করতে পারবো।
এদিকে ফেনী সোনাগাজী সড়কের দাউদপুল এলাকায় সড়কে গাছ পড়ে যান চলাচল ব্যাহত হয়। পরে ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহযোগিতায় যান চলাচল স্বাভাবিক হয়। ফেনীর টাইমস.কম news desk.